Hello, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই ভালোই আছি। আজকের দিনটা আর 4-5টা দিনের থেকে একটু আলাদা, কারণ আজকে আমার মেয়ে রিখিয়ার জন্মদিন। ও এবার 4-এ পা দিল। আজকের দিনটা শুরুই হয়েছে ব্যস্ততার মধ্যে দিয়ে, কারণ এতগুলো রান্না একা হাতে আমাকে করতে হয়েছে। আর আমি কিন্তু প্রত্যেক বছরই এইভাবেই ওকে সাজিয়ে খেতে দিই। 5 রকমের ভাজা থেকে মিষ্টি, পায়েস, মাংস, মাছ সব রকমই করে থাকি। আর এই বছর মা আমাকে তার সাথে হেল্পও করেছে অনেকটাই। আজ বুধবার, ওর জন্মদিনটা এই বছর উইকডেজেই পড়েছে, তো সেই জন্য বার্থডে পার্টির আয়োজনটা আমরা অন্য আরেকদিন করব ভেবেছি। আজকে শুধুমাত্র বাঙালি মতে যে জন্মদিনের নিয়মকানুনগুলো হয়ে থাকে, তো সেগুলোই পালন করা হচ্ছে। আর দুপুরবেলা এখন থালা সাজিয়ে খেতে দিয়েছি ওকে। আর ওর এখন দাদু ঠাকুমা ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে।
এই নাও, চোখো চোখো চোখ, এই সিটি ব্যাগকে রেখে দেবে। ছোট না, আমার ছোট না। যা দিদিন দিদিন করো।
রিখিয়া হওয়ার পর থেকে মা প্রতি বছরই ওর জন্মদিনে আসে, আর বোন হয়তো প্রত্যেক বছর আসতে পারে না, তো এই বছর কিন্তু বোনও এসেছে। জন্মদিনের দিনটা এরকম সবার সাথে কাটাতে পারলে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু প্রতি বছর সবাইকে একসাথে পাওয়া হয়তো পসিবল হয় না। তো যাই হোক, মার এখন আশীর্বাদ করা হয়ে গিয়েছে। এখন আমি রিখিয়াকে আশীর্বাদ করব। রিখিয়া হওয়ার পর থেকেই আমি প্রতি বছর ওর জন্মদিনের দিনটাকে একটু স্পেশাল বানানোর চেষ্টা করি। আমি প্রত্যেক বছরই ওর জন্মদিনে এক একটা থিম মেনটেন করি, তো সেই থিম অনুযায়ী কিন্তু বার্থডে পার্টিটা হয়। একদম যখন ছোট ছিল তখন কিন্তু এই থিম ব্যাপারটা ও বুঝতো না, কিন্তু এখন ও যত বড় হচ্ছে ও কিন্তু সেই ব্যাপারটা বুঝতে শিখেছে। আর এখন বার্থডে পার্টি প্ল্যান করার আগেও কিন্তু ওকে আমি জিজ্ঞেস করি যে ওর কীরকম থিম পছন্দ, তো ও কিন্তু আমাকে ছোটোখাটো সাজেশন দিয়ে থাকে। এবারে জন্মদিনে বোন এসেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই হেল্প হয়েছে বলতে পারো। ও থাকলে আমার সব কাজে আর কাউকেই সেরকমভাবে দরকার হয় না। তো কালকে জন্মদিনের যত রকমের বাজার করা থেকে শুরু করে সব কিন্তু ও আর আমি গিয়েই করে এনেছি। বোন রিখিয়ার জন্য দুটো কেকও অর্ডার করেছে, তো তার মধ্যে একটা হলো ছোট একটা কাপ কেক। ওই কাপ কেকটা কিন্তু খুবই কিউট, আর আর একটা হচ্ছে এমনি কেক। বাড়ির সবার মোটামুটি রিখিয়াকে আশীর্বাদ করা হয়ে গিয়েছে, তো এখন এই ছোট্ট কাপ কেকটা একটু কেটে নেব।
To Puku, happy birthday dear Puku.
Happy birthday to
you.
মামা মুখে দিয়ে দিচ্ছে।
এখন কিন্তু এরকম ছোট সাইজের কেকও পাওয়া যাচ্ছে দোকানে। আগে যে কোনো কেক কিনতে গেলে মিনিমাম 500 গ্রামের নিতেই হতো, তার নিচে হতো না। তো তার থেকে কিন্তু এই ছোট সাইজের কেকগুলো এখন উঠেছে। আর এগুলো কিন্তু একদিক দিয়ে খুব ভালো, ঘরোয়া সেলিব্রেশনের জন্য কিন্তু এরকম কেকই একদম পারফেক্ট। তো এখানে বোন কালকে আমাকে বলল যে একটা ক্যান্ডেল নিয়ে আসার জন্য, তো আমি ভেবেছিলাম যে হয়তো ঘরে আছে, কিন্তু এখন খোঁজ করতে গিয়ে দেখলাম যে আর খুঁজেই পাচ্ছি না ক্যান্ডেলটা, সেই জন্য এটাই বার্থডে ক্যান্ডেল হিসেবে জ্বালিয়ে দিলাম। রিখিয়া এখন যে জামাটা পরে রয়েছে সেটা এবছর জন্মদিনে মা ওকে গিফট করেছে, আর ও কিন্তু এখন নিজেই রেডি হয়ে গিয়েছে, একদম জামার সাথে ম্যাচ করে সমস্ত কিছু, হেয়ার ব্যান্ড থেকে শুরু করে গলার হার সমস্ত কিছু নিজেই চয়েস করে পরেছে।
Birthday dear Kuku, birthday to you, birthday
Happy happy to you,
may God bless you, happy birthday dear
নিজেই কাটতে শিখে গেল এবার। বাবা ওকে হাত ধরতে হলো না, আগে কাকে খাওয়াবে যা।
ও নিজে আজ রাতে আমরা সবাই মিলে বাইরেই খেতে যাব, যেহেতু সন্ধ্যাবেলায় সেরকম কাউকেই বলা হয়নি, আর নিজেদের মধ্যেই ছোট্ট করে সেলিব্রেট করলাম। তো এখন বাইরে গিয়ে দেখছি যে পুরো মুষলধারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, জানি না আদৌ যেতে পারবো কিনা, যদিও এখন হাতে আমাদের বেশ অনেকটাই সময় রয়েছে। তো দেখা যাক ঘন্টাখানেকের মধ্যে যদি বৃষ্টিটা কমে। ঘড়িতে এখন 8টা মতো বাজছে, আর বৃষ্টিও কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। তো এখন আমরা বাড়িরই কাছাকাছি একটা বাফেট রেস্টুরেন্টে চলে এসেছি। আজকে আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আর যাওয়া হয়নি, কারণ ওয়েদার খুব একটা ভালো নেই, তো সেই জন্য আমরা এখানেই এলাম। খাবার দাবারের মধ্যে কিন্তু অনেক রকম ভ্যারাইটি রয়েছে, চাট থেকে শুরু করে স্যুপ, স্টার্টার সমস্ত কিছুই রয়েছে। আর খাবারের কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালোই। বাফেটে কয়েকটা সাউথ ইন্ডিয়ান ডিশও ছিল, তো সেগুলো আমরা সবাই ট্রাই করলাম, সেগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগলো। এরই সাথে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভ্লগটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য আরেকদিন নতুন আরেকটি ভ্লগে।